সমুদ্রে ভেসে আছে বিশ্বের সবচেয়ে ছোট দেশ, জনসংখ্যা মাত্র ৩ জন। মাত্র ৫৫০ স্কোয়ার মিটার আয়তনে দেশের বাসিন্দা মাত্র ৩ জন। আছে নিজস্ব পতাকা, পাসপোর্ট, এমনকি মুদ্রা ও রাজনীতি। এ তথ্যগুলো আপনার কপালের ভাঁজ দীর্ঘ করলেও এটা কোনো রূপকথার গল্প নয়, বাস্তবে এখনও আছে এ দেশটি। বিশ্বের ক্ষুদ্রতম দেশ এটি। এর রাজধানীর নাম HM fort, মুদ্রার নাম সিল্যান্ড ডলার। বাইরের কোনো দেশে এই মুদ্রা চলে না। বিশ্বের সবচেয়ে ছোট দেশ কোনটি? এর জবাবে কিছু না ভেবে যে কেউ বলবেন ভ্যাটিকান সিটি। তবে বর্তমানে সিল্যান্ডই বিশ্বের সবচেয়ে ছোট দেশ। বর্তমানে ৩ জন মানুষের বাস হলেও দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়ে এখানে ১৫০ থেকে ৩০০ জন সেনা সদস্য বসবাস করত। তবে যুদ্ধের পর সিল্যান্ডের প্রয়োজন ফুরিয়ে যায়। সে সময় স্থানটিকে হেলিকপ্টার ল্যান্ডিং হিসেবে ব্যবহার করা হয়। ৩ জন মানুষের বসবাস এই দেশে, অথচ তাদের রয়েছে নিজস্ব মুদ্রা, পাসপোর্ট সহ সব ধরনের সুযোগ সুবিধা। প্রিন্সিপ্যালিটি অব সিল্যান্ড নামে দেশটির অবস্থান ব্রিটেনের সাফল্ক সমুদ্রের ধারে। দেশটি আসলে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ব্যবহৃত একটি সমুদ্র বন্দর, যা সে সময়ে রয়্যাল নেভি ব্যবহার করত। জার্মান সেনারা যে কোনো সময় ইংল্যান্ড আক্রমণ করতে পারে এমন আশঙ্কা থেকে ব্রিটিশ সেনারা ইংল্যান্ড উপকূলে দুর্গ বানানোর পরিকল্পনা করেন। সেই পরিকল্পনা অনুযায়ী উপকূল থেকে ১০ কিলোমিটার গভীরে বানানো হয় মাউন্ট ফিল সিফোর্ট। একটি ফুটবল মাঠের অবকাঠামো গড়ে ওঠে একটি বিশাল ডুবন্ত জাহাজের উপরে। ১৯৪২ সালে প্রথমে একটি ফেরির মতো বিশাল ভাসমান সমতল জাহাজ নেওয়া হয়। এরপর এর উপরে পাটাতন যুক্ত করে দুটি কনক্রিটের ফাঁপা টাওয়ার যুক্ত করা হয়, যাতে এর উপরে কোনো কাঠামো তৈরি করা যায়। এই দুই টাওয়ারের প্রতিটি ছিল মোট ৭ তলা করে। এগুলো খাবার ও ঘুমানোর ঘর, গুদামঘর ও নানা প্রয়োজনীয় উপকরণ রাখার কাজে ব্যবহৃত হতো। এর নির্মাণ সম্পূর্ণ হওয়ার পর ৩টি ট্রাক বোর্ডের সাহায্যে একে টেনে নিয়ে যাওয়া হয়। এখানে নিয়ে আসার পর বিশাল সমুদ্রে জাহাজটিকে পানিতে ডুবিয়ে দেওয়া হয়, ফলে সেটির উপরের কাঠামো ভিত্তি হিসেবে কাজ করে। উপরের সমস্ত কাঠামোর ক্ষেত্রফল ১৫ × ৪০ গজ। এখান থেকে শত্রুদের উপর নজরদারি চালানো হতো। দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হলে অন্যান্য অসংখ্য দুর্গের সঙ্গে ব্রিটিশ সেনাবাহিনী এটাকেও পরিত্যক্ত বলে ঘোষণা করেন। এরপর ১৯৬৭ সালের ২রা সেপ্টেম্বর ব্রিটিশ নাগরিক মেজর রয় বেটস ও তার পরিবার এর স্বত্বাধিকারী হন, আর তারা একে স্বাধীন মাইক্রো রাষ্ট্র হিসেবে ঘোষণা করেন পৃথিবীতে। কিন্তু পৃথিবীর কোনো দেশ এখনও সিল্যান্ডকে স্বীকৃতি না দিলেও বিরোধিতাও করেনি। মজার কথা হলো, জনসংখ্যার ৩ জনই বেটস পরিবারের সদস্য। তারাই রাজা, রানী ও রাজপুত্র। প্রায় ৫০ বছর ধরে এই পরিবার সিল্যান্ডের বাসিন্দা। তবে সিল্যান্ড স্বাধীন একটা দেশ, যেখানে ২০১২ সালে মেজরের মৃত্যুর পর তার স্ত্রী, পুত্র ও পুত্রবধূ বাস করে আসছেন। তারাই পরিচালনা করে আসছেন দেশটিকে। সিল্যান্ডে আছে একটি মাত্র ভবন ও একটি হেলিপ্যাড। ইন্টারনেটে সিল্যান্ডের একটি নিজস্ব ওয়েবসাইটও রয়েছে।
যেখানে সিল্যান্ডের নানা স্মারক, ডাকটিকিট, মুদ্রা ইত্যাদি কিনতে পাওয়া যায়। সেই সঙ্গে সিল্যান্ডের পাসপোর্ট করে চাইলে ঘুরেও আসতে পারবেন দেশটি থেকে। এই ভূখণ্ডে শুধুমাত্র কর্মচারী, সাংবাদিক এবং বাসকারী পরিবারের ঘনিষ্ঠ বন্ধুরা ভ্রমণের সুযোগ পাবেন। তবে যারা সেখানে এসেছেন মুগ্ধ হয়েছেন। তাদের মতে এত সুন্দর জায়গা পৃথিবীর আর কোথাও নেই।